জেএনইউ ছাত্র সংসদের নির্বাচনে বামপন্থী ছাত্র সংগঠনের জয়ের আনন্দ লক্ষ্য করা গেছে রাজধানী আগরতলায়। আজ এসএফআই এর বিজয় মিছিল সংঘটিত হয়েছে। রাজধানী আগরতলার রাজপথ পরিক্রমা করেছে এই মিছিল। জেএনইউ ছাত্র সংসদের নির্বাচনে বামেদের এই জয়কে কেন্দ্র করে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
সহ বামপন্থী ছাত্র সংগঠনগুলো বিপুলভাবে জয়ী হয়েছে। এই সময়ে দাঁড়িয়ে এই জয় আমাদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এই তাৎপর্যপূর্ণ জয়কে এবং জেএনইউর ছাত্রদের অভিনন্দন জানানোর জন্যই আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন tripura রাজ্য কমিটি সংক্ষিপ্ত পরিসরে বা সংক্ষিপ্ত সময়ে নোটিশে আমরা এখানে মিছিল করলাম এবং জেএনইউর ছাত্রদের অভিনন্দন জানালাম। আজকের এই মিছিলের মূল উদ্দেশ্যই হচ্ছে সারা দেশের মধ্যে bjp আরএসএস যেভাবে ঘৃণ্য রাজনীতি করছে, সেটা রাজ্য রাজনীতি হোক বা দেশের রাজনীতি হোক বা ছাত্র সংসদের রাজনীতি হোক, সব জায়গার মধ্যে bjp আরএসএস তাদের এই ঘৃণ্য রাজনীতি করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে।
এসএফআই এর উদ্যোগে এদিন বিজয় মিছিল সংঘটিত হয় শহরের রাজপথে। হাতে লাল পতাকা, মুখে স্লোগান, শিক্ষা, কাজ ও গণতন্ত্রের লড়াই চলবে। এই আবহে মিছিল ঘুরে বেড়ায় শহরে বিভিন্ন পথ। এদিন রাজ্য নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। অবশ্য জেএনইউ নির্বাচনে বামেদের জয়কে গণতন্ত্র ও প্রগতিশীল ছাত্র রাজনীতির বিজয় বলেও এদিন মন্তব্য করেছেন মিছিলে হাঁটা অংশগ্রহণকারীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।